আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো অনার্সে ভর্তি পরীক্ষার জন্য কোনো কোচিং অথবা কোন বইটা পড়লে ভালো হবে সে বিষয়ে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সামিউল ইসলাম। তো কথা হচ্ছে যে অনার্সে ভর্তি পরীক্ষার জন্য কোচিং করতে হবে কিনা বা কোন বইটা পড়লে ভালো হবে সে বিষয়ে যদি আমরা বলতে চাই, তাহলে প্রথমেই বলতে হবে যে কোচিং এর বিষয়টা আপনারা আপাতত স্কিপ করেন। কেননা এই এইখানে কোচিং করার মতো কিছু নাই, কারণ এমসিকিউ পরীক্ষা হবে, পরীক্ষাটা খুব ইজি হবে এটা ঠিক। তবে আপনাদের জন্য আমি একটা সাজেস্ট করব যে আপনারা প্রশ্ন ব্যাংক পড়বেন। সেই প্রশ্ন ব্যাংক কোনগুলো? বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকগুলো আছে সেইগুলো পড়বেন। কেননা তারা ইতিমধ্যে যে ভর্তিগুলো নিয়েছে সেগুলো অবশ্যই তারা রেজাল্টের উপর ভিত্তি করে নিয়েছে। আপাতত তাদের কোনো পরীক্ষা হয়নি, যার কারণে তাদের প্রশ্ন ব্যাংকটাও ওই রকম নাই। আছে অনেক আগের যেগুলো আপনাদের এখন আর কাজে লাগবে না, কিন্তু নতুন যে বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা হচ্ছে আপনি ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকগুলো পড়তে পারেন। যেমন ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক পড়তে পারেন, রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক পড়তে পারেন, অথবা চট্টগ্রাম ভার্সিটির প্রশ্ন ব্যাংক পড়তে পারেন, অথবা কম্বাইন্ড প্রশ্ন ব্যাংক পড়তে পারেন। যে সব বিশ্ববিদ্যালয় প্লাস গুচ্ছের যে প্রশ্ন ব্যাংকগুলো আছে সেগুলো আপনারা পড়তে পারেন। এর জন্য আপনাদের যে কোনো নিকটস্থ লাইব্রেরি থেকে প্রশ্ন ব্যাংকটা কিনে এখনই পড়তে পারেন। কেননা পড়াশোনা ব্যতীত আপনি ভালো সাবজেক্ট ভালো কলেজ পাবেন না। যারা একমাত্র ন্যাশনালে পরীক্ষা দিবেন, ন্যাশনালে ভর্তি হওয়ার যাদের ইচ্ছা তারা অবশ্যই পড়াশোনা করে একটা ভালো সাবজেক্ট যদি পেতে চান তাহলে পড়াশোনাটা করতেই হবে। সেজন্য আপনাদের প্রশ্ন ব্যাংক পড়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আর কোচিংয়ের বিষয়টা হচ্ছে কি, যে আপনারা যদি কোচিং করতে যান এখন, তাহলে আপনি হ্যাঁ কোচিং সেন্টার অনেক আছে এবং কোচিং করতে পারবেন, অনেক সুযোগও আছে। কিন্তু আমি যেটা সাজেস্ট করবো যে আপনার বাসায় একটু সময় দেন, তিন চার পাঁচ ঘন্টা করে বাসায় একটু এমসিকিউটা ভালো করে পড়েন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক থেকে। তাহলে দেখা যাবে আপনারা যদি মোটামুটি পাঁচ সাত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করতে পারেন, পাঁচ সাত বছরের প্রশ্ন যদি পড়তে পারেন, তাহলে একটা ভালো পরীক্ষা দিতে পারবেন এবং ভালো একটা সাবজেক্ট পাবেন। অনেকে আছেন যাদের রেজাল্ট খারাপ হয়েছে। এবছর তো আমরা যারা দেখেছি যে এসএসসি সম্পূর্ণ সাবজেক্টগুলো পরীক্ষা হয়নি, কিছু বাদ ছিল। তো যাদের রেজাল্ট খারাপ হয়েছে, যাদের রেজাল্ট ভালো হওয়ার কথা ছিল, ভালো একটা প্রিপারেশনে ছিলেন, তাদের তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। কেননা আপনি যদি ভালো একটা পরীক্ষাতে ভালো একটা সাবজেক্ট পান তাহলে কিন্তু আপনার কিছু লাগছে না। তাই আমি বলবো যে এখন থেকেই যারা ন্যাশনালে, একমাত্র ন্যাশনালে যারা পরীক্ষা দিবেন তারা এখন থেকেই প্রশ্ন ব্যাংক পড়তে পারেন। প্রশ্ন ব্যাংকটাই সবচেয়ে ভালো হবে। আর হচ্ছে যে ইতিমধ্যে জানেন যে মে মাসের মধ্যেই তারা অনার্সের ভর্তি পরীক্ষাটা হবে। তো আপনারা প্রিপারেশন নেন এবং প্রশ্ন ব্যাংকটাই পড়েন। কোচিং আপাতত না করাটাই বেটার, এক্সট্রা টাকা শুধু শুধু খরচ হবে, সেজন্য প্রশ্ন ব্যাংকটা পড়াটাই বেস্ট। তো আজকের ভিডিও এতটুকুই। অপেক্ষা করুন নতুন কোনো ভিডিওর জন্য এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।